সামনে ক্লিয়ার রাখো, অটো। এই ব্যানারটা ঠিক করে ধরেন, ব্যানারটা সোজা করে ধরেন।
ভাই, পিছনে যান, পিছনে যান।
প্রত্যেকটা ফ্রেমে হয় না। আপনি যদি সামনে
দুলাল ভাই, এ দুলাল ভাই, পিছনে যান।
আমার বক্তব্যটা আজানের আগে দিতে হবে। ভাই, ভাই।
এই দুঃশাসনে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি নষ্ট হয়ে গেছে। সেই কারণে বিএনপি নির্বাচন সহ, নির্বাচন অফিস সহ এবং দুদক সহ বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের বিচার বিভাগ, বাংলাদেশের ব্যাংকিং খাত সহ সর্ববিষয়ে সংস্কার করে বাংলাদেশকে নতুন একটি সাম্য, মানবিক এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই।